প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। মুহূর্তের মধ্যেই একটি অবস্থানে চলে যাবে এই স্টকটি। তো চলুন এই স্টকটির বিস্তারিত তথ্য আমরা জানার চেষ্টা করি। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আজকের আলোচনার স্টকটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই স্টকটি আমরা রবি সোমবার খুব একটি ভালো অবস্থান দেখতে পারবো। এই স্টকটির গুরুত্বপূর্ণ আপডেটটি জানার চেষ্টা করুন, কারণ এই স্টকটি থেকে আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেখানোর চেষ্টা করব। প্রতিটি বিনিয়োগকারী ভাই বোনেদেরকে বলবো না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং একটি করে লাইক দিয়ে রাখুন, যেন পরবর্তী ভিডিওটি পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যেতে পারে। তো আজকের আলোচনার যে স্টকটি সেটি জুন ক্লোজিং একটি স্টক এবং এই স্টকটি গত বৃহস্পতিবারের ক্লোজিং ছিল ছেষট্টি টাকা দশ পয়সা এবং স্টকটি তার বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা ন্যাব রয়েছে। এবং স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি, যেখানে ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে আশি পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে আটাত্তর পয়সা, থার্ড কোয়ার্টার আয় রয়েছে পাঁচ পঞ্চাশ পয়সা। এই স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে ছয় কোটি সাতচল্লিশ লক্ষ এবং পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে দুই কোটি পাঁচ লক্ষ। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। দেখুন, এখন চলে আসলাম আমরা ডিএসসির ওয়েবসাইটে। আর এই স্টকটির এই মুহূর্তে আরএসআই কত রয়েছে, এই মুহূর্তে স্টকটির সাপোর্ট কোথায় এবং এই স্টকটি মার্কেটে ভালো কিছু করতে হলে একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে আরও অনেক ভালো হবে। তো এই স্টকটির নামটি আপনারা জানতে পারলে অবশ্যই বুঝতে পারবেন এই স্টকটি বাজারে ভালো একটি ডিমান্ড ছিল এবং এখনও ডিমান্ড যে রয়েছে সেটি আপনারা বুঝতে পারবেন। আজকের আলোচনার যে স্টকটি IT সেক্টরের একটি stock Adient telecom. Adient telecom স্টকটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে বাষট্টি টাকা আশি পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল একশো পনেরো টাকা দশ পয়সা। এই স্টকটি IT সেক্টরের একটি স্টক, পূর্বেই বলেছি, এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় দুই হাজার উনিশ সালে। এই কোম্পানিটি দুই হাজার উনিশ সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হওয়ার পর দুই হাজার বিশ সালে পনেরো পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার একুশ সালে দশ পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার বাইশ সালে দশ পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার তেইশ সালে পনেরো পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার চব্বিশ সালে দশ পার্সেন্ট ক্যাশ দেয়। এই স্টকটির এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং এই স্টকটির শর্ট টাইম এবং লং টাইমের কিন্তু লোন রয়েছে, সামথিং সামথিং অবশ্যই দেখে নেবেন। এই স্টকটির ওয়েবসাইটে যদি আপনারা প্রবেশ করে আরও তথ্য সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই করে নেবেন, কারণ প্রতিটি স্টকেরই কিন্তু ডিএসসির ওয়েবসাইটে তাদের যে কোম্পানির যে অ্যাড্রেসটি রয়েছে এবং কোম্পানির যে এখানে সামারিটি, সেখান থেকে কিন্তু আপনারা জানতে পারবেন তাদের ওয়েব লিঙ্কটি। ওয়েব লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু এই কোম্পানিটির নোটিশ বোর্ড থেকে আপডেট তথ্য সংগ্রহ করার চেষ্টা করবেন। প্রতিটি স্টকের কিন্তু সেম ক্যাটাগরি এবং সেম সিস্টেম। এখন আপনাদেরকে দেখাবো আজকের আলোচনার এডিএন টেলিকম, এটি আরএসআই কত। দেখুন আপনারা সকলে অবগত রয়েছেন তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং এই স্টকটিও কিন্তু লো আরএসআই রয়েছে যেখানে তেত্রিশ দশমিক তেইশ। তো আমরা বলতেই পারি একদম লো আরএসআই রয়েছে এই স্টকটি। এই মুহূর্তে যদি আমরা পরিকল্পনা করতে পারি আশা করি ভালো একটি প্রফিট করতে পারবো। এই স্টকটি আপনারা দেখেছেন যে এটি যে এত কারেকশন হয়েছে মার্কেটের সার্বিক পরিস্থিতির সাথে তাল মিলিয়ে কিন্তু এই স্টকটিও অনেক কারেকশন হয়েছে। তো এখন এই পরিবেশ থেকে এই স্টকটি কততে তার যেতে পারে এবং কত প্রাইস হতে পারে, এখন যদি আপনারা বলেন যে সাপোর্ট কোথায়, দেখুন সাপোর্ট চিন্তাটা এখন না করাই ভালো, কারণ সাপোর্ট থেকেই উঠেছে। তো সাপোর্ট থেকে যেহেতু উঠেছে এই স্টকটি এই মুহূর্তে মার্কেটে ভালো কিছু করতে হলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি সর্বপ্রথম ব্রেকআউট করতে হবে। যেখানে রেজিস্ট্যান্স রয়েছে আমি আপনাদেরকে একটু ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করি, ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, কারণ এখানে আপনাদেরকে অনেক তথ্য বোঝানোর প্রয়োজন রয়েছে, কারণ এই তথ্যগুলোই কিন্তু আপনাদেরকে সহযোগিতা করবে। দেখুন এখান থেকে যখন ইউটার্নটি দিবে তার রেজিস্ট্যান্স রয়েছে অষ্টআশি টাকা সত্তর পয়সা। নিশ্চয়ই এই যে রেজিস্ট্যান্সটি দেখতে পারছেন এই রেজিস্ট্যান্স টাচ করার সম্ভাবনা রয়েছে। অবশ্যই আজকের আলোচনার এডিএন টেলিকম স্টকটি খুবই গুরুত্ব সহকারে আলোচনাটি শুনেছেন, আবারও যদি কেউ না শুনে থাকেন, টেনে টেনে যদি দেখে থাকেন, তো এই এডিটে এডিএন টেলিকমের যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে বোঝালাম, পুরো ভিডিওটি আবার না টেনে বুঝে তারপর সিদ্ধান্ত নেন। আর আজকের যে স্টকটি, সেই স্টকটি আশা করি ভালো একটি প্রফিট বিনিয়োগকারীরা করতে পারবে, কারণ মার্কেটের সার্বিক পরিস্থিতি যখন আমরা ভালো দেখতেই পারতেছি এবং ভালো হবে, সেই তুলনায় কিন্তু স্টকটিও ভালো হবে আমি বলতে পারি। তো দেখতে থাকুন, স্টকটি নিয়ে আরও বিস্তারিত আলোচনা করতে পারেন এবং এই তথ্যগুলো কিন্তু আপনারাও সংগ্রহ করে বুঝতে পারেন। তো আশা করি আপনারা সকল তথ্য যাচাই বাছাই করে তারপর সিদ্ধান্ত নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম, আগামীকাল আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।